বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। কোরবানির ঈদ তো চলে গেছে, মাংস খেতে খেতে মুখে অরুচি ধরে গেছে, আর খেতে ভালো লাগে না। তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা লোভনীয় ভর্তার রেসিপি। আমি আজকে ইলিশ মাছের লেজ ভর্তা বানিয়ে দেখাবো, কারণ এক পিস ইলিশ মাছ লেজ ভর্তা দিয়ে কয়েকজন মানুষ অনায়াসে খেতে পারবেন। এখানে আমি মাছ নিয়েছি, একটা আলু নিয়েছি ছোট সাইজের, রসুনের কোয়া নিয়েছি, পেঁয়াজ একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি, রসুন বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি, জিরা, ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে মাছের লেজটা আমি ভালোভাবে মশলা মেখে নিব। সবগুলো মশলা এভাবে মাছটার মধ্যে মেখে নিয়ে এখন আমি রসুন, আলু, পেঁয়াজ সবগুলো আবার সুন্দরভাবে মেখে নিব। সবগুলো মশলা আলু, পেঁয়াজ, রসুনের মধ্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমার মাছের লেজটা দেখুন, সামান্য একটা লেজ দিয়ে আমি অনেক মজাদার টেস্টি ভর্তা করে আপনাদের মাঝে দেখিয়ে দিব। এখন আমি কয়েকটা শুকনা মরিচ নিব এখানে সাত আটটা। তারপর চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি এখানে তেল দিয়েছি। ইলিশ মাছের লেজটা দিলাম। দেওয়ার পর এক সাইডে আমি মরিচগুলো ভেজে নিব। মরিচগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলু, রসুন আর পেঁয়াজ দিব। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে ঢাকনা দিয়ে প্রায় পাঁচ ছয় মিনিটের মতো ভেজে নিব। ঢাকনা দিয়ে আমি এখানে ভালোভাবে আলুগুলো ভেজে নিব। এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখেন মাছের লেজটাও কিন্তু ভাজা হয়েছে। এখন আমি উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে মাছগুলো ঠান্ডা, মাছটা ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পর আমি এখন কাটা বেছে নিচ্ছি। আমার কিন্তু কাটা বাছতে পাঁচ মিনিট লেগে গেছে। ইলিশ মাছের লেজের প্রচুর কাটা থাকে, সবাই জানে, কিন্তু কাটা ছাড়াও অনেক সহজ, কারণ কাটাগুলো টেরা ভেঁকা নাই, সোজা সোজা কাটা। তাই একটু হালকা করি এক সাইড দিয়ে চাপ দিলে কিন্তু কাটাগুলো বের হয়ে যায় দূরত্ব। এখানে আমি মরিচগুলো হাত দিয়ে গুঁড়ো করে নিলাম, আলুগুলো ম্যাশ করে নিয়েছি।
পেঁয়াজ আর রসুন ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নেওয়ার পর এখন আমি মাছগুলো দিয়ে ভালোভাবে হাত দিয়ে ভর্তা বানিয়ে নিলাম। মাছ ভাজার পর অবশিষ্ট তেলটা ছিল, এটা আমি ভর্তার মধ্যে দিয়ে দিলাম। আর দেখুন কতগুলো ভর্তা হয়েছে। এরকম লোভনীয় এবং মজাদার ভর্তা যদি ভাতের সাথে গরম খাওয়া যায় তাহলে ভীষণ মজা। যেহেতু আমাদের মাছ মাংস খেতে একদম ভালো লাগছে না, মাংস খেতে খেতে একদম মুখে অরুচি চলে আসছে, এই ভর্তাটা আপনারা ট্রাই করে খেতে পারেন। অন্য অন্য মাছ দিয়েও আপনারা করতে পারেন। এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ।